শিয়ারে চড়ে শ্মশানে ডাঁড়ে ঘুরিস কিসের লাগে? সারাটা রাত আগুর খুলা রাত রইয়েছে জাগে, মাগো ঘুরিস কিসের লাগে, মাগো ঘুরিস কিসের লাগে? ধিদিতা ধিতা ধিদিতা ধিতা ধিদিতা ধিতা ধিতা তা, ধিদিতা ধিতা ধিদিতা ধিতা ধিদিতা ধিতা ধিতা তা। গলায় ঝুলে মুন্ডমালা মেঘ হুর হুর চুল, রক্ত ধুয়া চরণে তোর রক্ত জবা ফুল, ফুটে রক্ত জবা ফুল, ফুটে রক্ত জবা ফুল। কার রক্তে চরণ দুলিস অমাবস্যা রাতে, উদাম হয়ে ঘুরিস কেনে ডাকিনি গুলার সাথে, মাগো অমাবস্যার রাতে, মাগো অমাবস্যার রাতে। ধগা ধিনা ঘনা ধগা ধিনা ঘনা তক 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 ধিধিং তক, ধগা ধিনা ঘনা ধগা ধিনা ঘনা তক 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 ধিধিং তক। তোর কপালে বিজলি খেলে চাঁদটো পলাই ছুটে, কালো মিয়া রূপের ছটায় আধার কমল ফুটে, দেখো চাঁদটো পলাই ছুটে, দেখো চাঁদটো পলাই ছুটে। মন্দ লোকে সন্দ করে তোর কাণ্ড দেখে, ভক্ত সাধক খ্যাপা কবি কালী কথা লেখে, শুধু তোর কাণ্ড দেখে, শুধু তোর কাণ্ড দেখে। তা কুর্তা তা কুর্তা তা কুর্তা ধিতা তা, তা কুর্তা তা কুর্তা তা কুর্তা ধিতা তা। হেই মা কালী মুন্ডমালি তেজবিয়ানি সতী, হা ভাল তোর ছিচরণে শিব কৈলাসপতি, তুই তেজবিয়ানি সতী, তুই তেজবিয়ানি সতী। কালী কালী মহাকালী লক লকাছে খাড়া, অশিবেরে দমন করতে মাতুই রুখে ডাঁড়া, তোর লক লকাছে খাড়া, মাতুই রুখে ডাঁড়া, তোর লক লকাছে খাড়া, তোর লক লকাছে খাড়া, তোর লক লকাছে খাড়া।